আজকের ভিডিওতে আমরা দেখব অনলাইনে ই-রিটার্ন ফাইল করার সময় কীভাবে আপনি ইনকাম ফ্রম রেমিটেন্স বা প্রবাস থেকে প্রাপ্ত রেমিটেন্স আয় সংযুক্ত করবেন এবং এই আয়ের উপর আদৌ কোনো প্রকার ট্যাক্স দিতে হবে কিনা। তো প্রথমে একটি গুরুত্বপূর্ণ তথ্য পরিষ্কার করে নেওয়া যাক। বাংলাদেশে বৈধ চ্যানেলে যেমন ব্যাংক, এক্সচেঞ্জ হাউস বা অনুমোদিত মানি ট্রান্সফার সার্ভিসের মাধ্যমে পাঠানো রেমিটেন্স সম্পূর্ণ ট্যাক্স মুক্ত, অর্থাৎ এই আয়ের উপর কোনো ইনকাম ট্যাক্স প্রযোজ্য নয়। তবুও এটিকে ই-রিটার্নে রিপোর্ট করা প্রয়োজন, কারণ এটি আপনার মোট অর্থনৈতিক সামর্থ্য বা সোর্স অফ ইনকাম স্পষ্ট করবে। তো আমরা দেখি যে কিভাবে আমাদের এই ইনকাম ফ্রম রেমিটেন্স এটি ট্যাক্স মুক্ত হলো। এই ক্ষেত্রে আমাদের সোর্সটি হচ্ছে ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023 বা আয়কর আইন 2023। এই আইনের 6 শিডিউল অর্থাৎ ষষ্ঠ তফসিল, এখানে বলা আছে ট্যাক্স এক্সেমশন, রিবেটস এবং ক্রেডিট সম্পর্কে। এবং এই 6 শিডিউলের পার্ট ওয়ানের আমরা যদি প্যারা 17-তে যাই, তাহলে সেখানে আমরা দেখতে পাবো any income earned in abroad by an individual assessee being a Bangladeshi citizen and brought any such income into Bangladesh as per existing laws applicable in respect of foreign remittance। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ইন্ডিভিজুয়াল অ্যাসেসি হন এবং তিনি বাংলাদেশি সিটিজেন হওয়ার সত্ত্বেও তিনি যদি হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে কোনো প্রকারের হচ্ছে ফরেন রেমিটেন্স এনে থাকেন, তাহলে তিনিও ইনকাম ট্যাক্স থেকে সম্পূর্ণভাবে তার যে আয় ফরেন রেমিটেন্স এটি এক্সেমটেড হবে এবং বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী তাকে কোনো প্রকারের ইনকাম ট্যাক্স এই ইনকামের উপর তাকে কোনো প্রকারের ট্যাক্স প্রদান করতে হবে না। তো প্রথমে আমরা যাই এটি আমরা কীভাবে রিপোর্ট করব। যেহেতু আমাদের এটিকে রিপোর্ট করতে হবে আমাদের আয়করের মধ্যে, তো আমরা এটিকে কোথায় রিপোর্ট করব? প্রথমে আমরা চলে যাব ইনকাম ট্যাক্স সাবমিশনের মধ্যে। তো ইনকাম ট্যাক্স আপনি যখন ই_রিটার্ন সাবমিট করবেন, আপনার এমন একটা ইন্টারফেস আসবে, সেখানে আমরা সাবমিশনে যাব এবং রেগুলার ই রিটার্নে যাব। তো এখানে যাওয়ার পরে আমাদের এখানে খুঁজে বের করতে হবে, আমাকে এখানে যেটি করতে হবে, নিচে আসলে আপনি দেখতে পাবেন এখানে ট্যাক্স এক্সেমটেড ইনকামের কথা বলা আছে যে any income which is fully exempted from tax। এই ক্ষেত্রে আমাকে দিতে হবে ইয়েস, যেহেতু আমার রেমিটেন্স থেকে প্রাপ্ত আয় সম্পূর্ণ ট্যাক্স মুক্ত, সেটা আমাকে এখানে এক্সেমটেড ফ্রম ইনকাম ট্যাক্স এইখানে অপশনটি ইয়েস ক্লিক করতে হবে। যে আমার এখানে একটি অপশন চলে এসেছে ট্যাক্স এক্সেমটেড ইনকামের, তো আমি এখানে ট্যাক্স এক্সেমটেড ইনকাম অপশনে ক্লিক করব। এই ট্যাক্স এক্সেমটেড অপশনে ক্লিক করার পরে এবং এখানে ক্লিক করার পরে আমরা উপরে ফরেন রেমিটেন্সের অপশনটি পেয়ে যাচ্ছি। এই ফরেন রেমিটেন্স অপশনে ক্লিক করার পরে আমার এখানে এক্সট্রা কিছু ঘর চলে আসবে তথ্য পূরণ করার জন্য, যে টোটাল রেমিটেড অ্যামাউন্ট কত। আমরা ধরে নিচ্ছি এখানে টোটাল রেমিটেড অ্যামাউন্টটি হতে পারে 7,50,057। এই অ্যামাউন্টটি আমি দিলাম। দেওয়ার পরে কোন দেশ থেকে আর্নিং এসেছে সেই দেশের নামটি আপনি এখানে লিখে দিবেন। এরপরে সোর্স অফ ইনকাম, আপনার ইনকাম কোন সোর্স থেকে আসছে। আপনি যদি ফ্রিল্যান্সিং করে থাকেন সেক্ষেত্রে আপনি সোর্স অফ ইনকাম ফ্রিল্যান্সিং দিবেন, কিংবা আপনি যদি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন থেকে আয় করে থাকেন তাহলে আপনি সেখানে কন্টেন্ট ক্রিয়েশন দিতে পারেন, বা এটিও ফ্রিল্যান্সিং এর আসলে আওতায় পড়ে। আপনি এখানে আপনার সোর্স অফ ইনকামটা আপনি এখানে অপশনে অ্যাড করে দিবেন।
দেওয়ার পরে নেম অফ এমপ্লয়ার, যেই কোম্পানি বা এমপ্লয়ারের কাছ থেকে আপনার রেমিটেন্সটি আসতেছে সেই এমপ্লয়ারের নামটি আপনাকে এখানে অ্যাড করতে হবে। Let's say আমি এখানে দিতে চাচ্ছি ইউটিউবের নাম। এরপরে আসবে মোড অফ রেমিটেন্স, বা আপনি কোন মাধ্যমে আপনি রেমিটেন্সটি আয় করেছেন। এখানে দুটো অপশন রয়েছে, ব্যাংকিং চ্যানেল কিংবা foreign currency declaration at customs point. তো আমরা সচরাচর ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এনে থাকি। যদি ফরেন কারেন্সি ডিক্লারেশন করে থাকি কাস্টমসের মাধ্যমে, কাস্টমসের পয়েন্ট অ্যাড করলে সেখানে আপনাকে হচ্ছে কাস্টম অথরিটি এবং অন্যান্য তথ্য, পাসপোর্ট নাম্বার, ডিক্লারেশন ডেট ইত্যাদি আপনাকে হচ্ছে সাবমিট করতে হবে। আর আপনি যদি ব্যাংকিং চ্যানেল দিয়ে থাকেন তাহলে আপনাকে এখানে ব্যাংকের তথ্য দিতে হবে। সেক্ষেত্রে যেই ব্যাংকে আপনার রেমিটেন্সটি এসেছে সেই ব্যাংকের তথ্য আপনি এখানে দিবেন। আপনি এখানে অ্যাকাউন্ট হোল্ডারের যে নাম রয়েছে আপনি অ্যাকাউন্ট হোল্ডারের নাম দিবেন। এবার আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং দেখতে পাচ্ছেন যে আপনার ট্যাক্স এক্সেমটেড ইনকামের তথ্যটি এখানে চলে এসেছে। সেভ ড্রাফট দেওয়ার মাধ্যমে আপনার তথ্য পূরণ করা শেষ হয়ে গেল। এভাবেই আপনি আপনার ইনকাম ফ্রম রেমিটেন্স তথ্যগুলোকে আপনার ই_রিটার্ন ফাইলিং করার সময় আপনি এখানে সংযুক্ত করতে পারবেন। রেমিটেন্স আয় অবশ্যই রিটার্নে দেখাতে হবে, তবে এর উপর কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না। এটি কেবলমাত্র আপনার আয়ের উৎসকে স্বচ্ছভাবে উপস্থাপন করতে সহায়তা করবে, যা ভবিষ্যতে ব্যাংকিং, বিনিয়োগ বা প্রমাণ সাপেক্ষে আয় দেখানোর জন্য আপনার জন্য আবশ্যক হয়ে দাঁড়াবে। অতএব এটি আপনাকে অবশ্যই দেখাতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। যে কোনো প্রকার জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।